আসসালামু আলাইকুম। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করার প্রজ্ঞাপন জারির 11 দিনের মাথায় সেই প্রজ্ঞাপন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বেসামরিক বিমান চলাচল উপদেষ্টা শেখ বশিরউদ্দিন শুক্রবার এ বিষয়ে দাপ্তরিক সিদ্ধান্ত নিয়েছেন। গত 13 অক্টোবর কক্সবাজারকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। আর পর্যটন নগরী কক্সবাজার উন্নয়নের অংশ হিসেবে বিদেশি পর্যটক টানতে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ শুরু হয় আওয়ামী লীগ সরকারের আমলে 2021 সালে। ওই প্রকল্পের আওতায় বিমানবন্দরটির রানওয়ের দৈর্ঘ্য 6775 থেকে বাড়িয়ে 9000 ফুট করা হয়েছে। সরকার পরিবর্তনের পর বিগত আমলের উন্নয়ন প্রকল্পগুলোকে নিয়ে কিছুটা অনিশ্চয়তা দেখা দিলেও কক্সবাজার বিমানবন্দরটি নির্মাণ কাজ এখনও পর্যন্ত চলমান ছিল। গত মার্চে এ বিমানবন্দরের নির্মাণ কাজ পরিদর্শনে যান, কক্সবাজারে বিমানবন্দর পরিদর্শনে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর হঠাৎ করে সেই কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক যে মানের উন্নীত করার কথা, সেই আন্তর্জাতিক মানটি এখন হঠাৎ করে আবার স্থগিত করা হয়েছে। যে স্থগিত করার কারণগুলো যেগুলো দেখানো হয়েছে সেগুলো হচ্ছে যে এয়ারলাইন্সগুলো তারা বিমান চলাচলে অনাগ্রহ প্রকাশ করেছে। কক্সবাজারে আন্তর্জাতিকভাবে বিমান চলাচল করতে তারা অনিচ্ছুক। তাই হয়তো কয়েকটি বিমান এয়ারলাইন্স চলাচলে ইচ্ছুক থাকলেও কিন্তু বেশ কিছু এয়ারলাইন এখনো পর্যন্ত অনিচ্ছা প্রকাশ করে, তাই এই আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়া বন্দরের বিষয়টি স্থগিত করা হয়েছে। তো আপনারা জানেন, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হওয়ার যে কার্যক্রম সেটি দীর্ঘদিন পর্যন্ত চলমান, যেখানে রয়েছে ইমিগ্রেশন ভবন, ব্যাংক, ব্যাংকের কালেকশন বুথ, বৈদেশিক মুদ্রা বিনিময় বুথ সহ প্রবাসী কল্যাণ তথ্যকেন্দ্র স্থাপনের কাজও প্রায় শেষের দিকে। যে টার্মিনাল ভবনে যে সব কাজগুলো প্রায় শেষ, কিন্তু হঠাৎ করে এই ধস নামার কারণ কক্সবাজারে বরাবরের মতো তারা যে এয়ারলাইন্সগুলো রয়েছে, যে এয়ারওয়েগুলো রয়েছে, বিমানগুলো রয়েছে, সেগুলো তারা কক্সবাজার থেকে আন্তর্জাতিকভাবে চলাচলের জন্য তারা এখনো পর্যন্ত প্রস্তুত নয়। তারা প্রস্তুত না হওয়ার কারণে এই যে আন্তর্জাতিক মানটি তারা এখন পর্যন্ত চালু করতে অক্ষম। পাশাপাশি প্রস্তুত করা হয়েছে আধুনিক লাগেজ স্ক্যানার মেশিনও। জারি করা হয়েছে আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি দিয়ে প্রজ্ঞাপন, কিন্তু এই প্রজ্ঞাপন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আন্তর্জাতিক ফ্লাইট ওড়ার আগেই স্থগিত ঘোষণা করা হয়েছে এই বিমানবন্দরের স্বীকৃতি। স্থগিতের সরকারি প্রজ্ঞাপন দু একদিনের মধ্যে জারি করা হবে বলেও জানানো হয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা জানেন, যে কক্সবাজার বিমানবন্দরটি এতদিন পর্যন্ত লোকালি চলাচল করলেও এটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়ে নতুন করে আন্তর্জাতিক মানের উন্নীত করার কথা ছিল। হঠাৎ করে এই যে স্বীকৃতি পাওয়া বা বিমান চলাচলের কয়েক দিনের মাথায় কিন্তু সেটি স্থগিত করা হয়েছে। পর্যটন এলাকা হিসেবে এই কক্সবাজারকে আন্তর্জাতিক মানের বিমানবন্দর করা জরুরি ছিল, তারপরেও কিন্তু এটি স্থগিত করা হয়েছে। কেন এয়ারলাইন্সগুলো আসলে অপারগতা প্রকাশ করছে, সেটি এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে আসলে বলা যাচ্ছে না। তারপরেও যেহেতু হয়ে গেছে, এটি হয়তো যে কোনো সময় আবারও নতুন করে সিদ্ধান্ত চূড়ান্তর পথে আসতে পারে। যেহেতু এটা একটি পর্যটন এলাকা, এখানে বিদেশি নাগরিকরা আসবে, এখান থেকে দেশের বাইরে মানুষ যাতায়াত করবে, পর্যটন বান্ধব এই এলাকায় মানুষ ঘোরাঘুরির জন্য বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্য এখানে কক্সবাজার আসবে। কক্সবাজারের জেলায় বেশ কিছু প্রকল্প, মেগা প্রকল্প আছে, যে মেগা প্রকল্পগুলোতে বিদেশির সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করার জন্য সুসম্পর্ক করতে হবে। তাই যাতায়াতের সহজার্থে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানের উন্নীত করা সময়ের দাবি হয়ে উঠেছিল। অবশেষে সেই সময়ের দাবিটি অনেকটাই সম্পূর্ণর পথেই চলে আসছিল। হঠাৎ করে এই যে বন্ধ হওয়ার যে বিষয়টি, সেটি নিয়ে কিন্তু অনেক মানুষের এখন হতাশার মধ্যে পড়েছে। অবশ্য আমরা যতটুকু এটি নিয়ে হতাশায় পড়ি না কেন, এটি অদূর ভবিষ্যৎ যে কোনো সময় হয়তো আবারও নতুন করে প্রজ্ঞাপন জারি হতে পারে এটি আন্তর্জাতিক মানের উন্নীত করার জন্য। কারণ এখানে অনেক টাকা ব্যয় করা হয়েছে ইতিমধ্যে। এটি রানওয়ে সম্প্রসারণ করা হয়েছে বিমান ওঠা নামার জন্য, উড্ডয়নের জন্য বা বিমান ল্যান্ড করার জন্য যে কাজগুলো করা হয়েছে, এগুলো আসলে অনেক ব্যয়বহুল, যেগুলো আন্তর্জাতিক মানেরই। তাইলে এখানে আন্তর্জাতিক মানের বিমান অবশ্যই নামার কথা বা নামার সম্ভাবনা রয়েছে। বর্তমানে যেই সমস্যাটা, এয়ারলাইন্সগুলো যেহেতু অপারগতা প্রকাশ করছে, তাই হয়তো সাময়িকভাবে সেটি স্থগিত করা হয়েছে। আবার নতুন করে সেটি পুনরায় চালু হবে বলে আমরা বিশ্বাস করি।